দুঃশাসন বাংলাদেশ থেকে তহিদকে মুছে ফেলে শেরেকের বিজয় প্রতিষ্ঠা করবার দুঃশাসন কিভাবে তৌহিদের এক একটা সিম্বলকে তৌহিদের এক একটা প্রতীককে বাংলাদেশ থেকে উপরে ফেলে প্রতিটা জায়গায় জায়গায় শেরেক এবং মূর্তি আর হিন্দুয়ানি সংস্কৃতি বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছিল সেই কথা বাংলাদেশের সব জায়গায় বলা লাগলেও অন্তত ধুলাই মুসলমানদেরকে বলার দরকার নাই এখানে বিরাট এক বেদি বানাইল আমরা তো জানিও না হুজুরে মনে হয় জানতেন না আপনারাই প্রথম আবিষ্কার করছেন যে বেদি বানায় কোন দেবতার জন্য পরে খোঁজ নিয়ে জানাইলো জানা গেল যে বিশাল এক দেবতা তৈরি হইতেছে বিদেশে সেই দেবতা এনে বেদিতে বসাইবেন আপনারা স্থানীয় লোকজন শুরু করলেন কিছুটা আন্দোলন আপনারা তো বুঝতে পারেন নাই যেটা কোন জায়গায় হাত দিছেন স্থানীয় আলে বলে আমরা কিছুটা আন্দোলন করলো এই তো লেগে গেল তাদের পিছনে মহাশক্তি তখন এরা সব এলাকা থেকে ফেরারি হুজুর আসলেন প্রথম জাতীয় নেতা হিসাবে এই এলাকায় বললেন মসজিদের শহরে চতুর্দিকে মসজিদ ঘেরায় শহরের মধ্যখানে কোন ভাস্কর্য নামক মূর্তি বসতে পারবে না এরপরে বললাম আমরা জাগায় জায়গায় কথা বললাম যেই নাকি আমরা এই কথাগুলো বললাম মনের ভিমরুলের চাকের মধ্যে ঢিল মারছি খেপা উঠলেন তারা ক্ষিপ্ত হলেন আমাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলেন আমাদের বিরুদ্ধে আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম আমরা কেন মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে কথা বলি আমরা কেন মসজিদের শহরকে মূর্তির শহরে পরিণত করবার এই কার্যক্রমকে রুখে দাঁড়াই এটা হলো আমাদের অপরাধ এই অপরাধে আমাদের ছাব্বিশ জন ভাইকে শহীদ করা হলো এই অপরাধে প্রায় দুই হাজার ওলামাকে বন্দী করা হলো তিন বছর পর্যন্ত আমাদেরকে বন্দী করে আমাদের কণ্ঠগুলোকে স্তব্ধ করে রাখবার চেষ্টা করা হলো যারা এই বিরুদ্ধে কথা বলতো তাদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রকে নিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে ভুতুরে এক দেশে পরিণত করা হয়েছিল আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই সকল ওলামায়ে কেরামের উপর রহম করুন যখন তখন যারা রক্তচক্ষুকে উপেক্ষা করেছে কারাগারে অন্ধকার চার দেয়ালকে বরণ করে নিয়েছে জীবনের শাহাদাতকে বরণ করার জন্য প্রস্তুত হয়েছে মুক্তি সংস্কৃতির সামনে মাথা নোয়ায় নাই আলহামদুলিল্লাহ সেই ধারায় আসতে আস্তে আসলো শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস আসলো আগস্টের পাঁচ তারিখ পাক একটা বিপ্লব দিলেন মাধ্যমে আসলো বিপ্লব সেই বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের যখন গোটা দেশ জানতে সৈনাচারী বিন দেশের দালাল এবং ভারতের সেবাদাসী দেশ ছেড়ে পালিয়ে গেছে মাত্র একটা ঘন্টা মাত্র এক ঘণ্টা আলমের কিছু বলতে হয় নাই কোন নেতার ঘোষণা দিতে হয় নাই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোন মুসলিম জাতীয় স্থাপনার মধ্যে একটা মূর্তি বাকি রাখে নাই আলহামদুলিল্লাহ কোনো একটা মন্দিরের হিন্দুদের কোন মূর্তির গায়ে স্পর্শ করে নাই আমাদের কথা পরিষ্কার হিন্দুরা মূর্তি মন্দিরের মধ্যে সেখানে আমাদের কোনো বক্তব্য নাই সেখানে কেউ হাত তুলতে যাবে না সেটাকে আমরা নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বশীল কিন্তু মুসলিম জাতির দেশে মুসলমানদের জাতীয় স্থাপনায় কারোদের মূর্তি মানব না কেউ করতে পারেন এই মূর্তি বুঝি শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি দেখে আমরা বিরোধিতা করছি ওল্লাহ আল্লাহ নামের শপথ করে না। আমাদের এই মূর্তির বিরোধিতা এটা ব্রাহিম আলহিস সাল্মানের আদর্শের অনুসরণ এটা মনে ও আহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের আদর্শের অনুসরণ আমার নভিজিদিন মক্কা বিজয় করেছেন মক্কার পবিত্র ভূমি থেকে তিনশো ষাটটা মূর্তিকে তিনি নিছ হাতে ভূপাতিত করেছেন সেই তিনশো ষাটটার মধ্যে একটা আল্লাহর নবীর পূর্বপুরুষ নিজের বাপ ইব্রাহিম আলহ ইসলামের মূর্তিও ছিল আল্লাহ নবী নিজের বাপের মূর্তিটারে সার দেন নাই বরং অন্য মূর্তিগুলোকে ভাঙ্গার সময় শুধু কোরআনের আয়াত পড়ছেন আর নিজের বাপের মূর্তি ভাঙার সময় আল্লাহ নবীর কণ্ঠে আরেকটা কথা ছিল আল্লাহ এই কোরাইশকে ধ্বংস করুক অভিশাপ দিক তাদের উপর যে ইব্রাহিম আলহ ইসলাম সারা জীবন মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করলেন আজ এই কুলাঙ্গারগুলো গুলো ইব্রাহিম আলহ ইসলামের মূর্তি বানিয়েছে আমি সেদিন বলেছিলাম আমার কথাটা ওনার নাকি আঘাত শুন জিজ্ঞেস করলাম যে আমার সারা দেশ আমার বিরুদ্ধে লাগে সব সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমার বিরুদ্ধে লাগে লালায় দিছে। আমারে কেউ কোনো আঘাত করতে পারলে রাষ্ট্রীয় ভাবে পুরস্কৃত করা হয়েছে শুধু আমাকে অ্যারেস্ট করবার কারণে দিবির হারুন প্রমোশন পাইছে শুধু আমার মাদ্রাসা জামিয়া রহমানি আমার হাত থেকে দখল করে সরকারের আজ্ঞাবাহী কিছু মানুষের হাতে তুলে দেওয়ার কারণে একজন ডিআইজি পুলিশের পুলিশ পদক পেয়েছে ডিআইজি সাহেবের নামটা বললাম না পত্রপত্রিকা এসেছে পত্রপত্রিকা এসেছে পরিষ্কার শুনে রাখেন আজ এই কথাগুলি আপনাদেরকে বুঝতে হবে জামিয়া রহমানিয়া মামুনুল হকের কাছ থেকে নিয়ে যাদের হাতে দেওয়া হয়েছিল এই দেওয়ার কারণে এসবির অন্যতম ডিআইজি পলিটিক্যাল তাকে দুই হাজার একুশ সালের পুলিশ পদক দেওয়া হয়েছে তারপরে বিবির আরেকজন আপনার এডিসি তার নামটাও বললাম না সে ডিবিতে ওই বছর ডিবির দায়িত্বশীল হিসেবে পুলিশের পদক পেয়েছে শুধু আমার বিরুদ্ধে ভূমিকা কারণে আমার তিন তিনজন পুলিশের ঊর্ধ্বতন রাখবার কর্মকর্তার প্রমোশন হয়েছে আর গোয়েন্দা সংস্থায় যে কি পাইছে আল্লাহ জানে আর উনি নিজে সংসদ ভবনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে কথা বললেন মিথ্যাচার করলেন এই সব কিছু করলেন আমি বুঝে পাই না যে আমি করলাম কি এ ক্ষেপছে কেন এত পরে শুনলাম আমার একটা কথা নাকি তার জায়গায় আঘাত করছে আমি এক জায়গায় বলেছিলাম মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী মোহাম্মদ আনবি সাল্লাল্লাহ এই সাল্লাম নিজের বাপের মূর্তি ভেঙেছেন নিজের বাবার মূর্তি ভেঙেছেন সুতরাং নিজের বাবার মূর্তি বানানো এটা আল্লাহর পয়গম্বর আদর্শ নয় নবীর আদর্শ হলো নিজের বাবার মূর্তি নিজ হাতে ভেঙে গুড়িয়ে দেওয়া যারা নিজেদের বাপদাদার মূর্তি বানায় তারা আল্লাহর নবী মুহাম্মদ আরবের অনুসারী হতে পারে না তারা আবু জাহালের প্রেতাত্মা এই কথাটা বলে ওনার কোল জায়গায় আঘাত লাগছে আর এই জন্য আমার বিরুদ্ধে এত ক্ষেপছে আর এই কারণে আমার জন্য ফুল তিন বছর প্লাস কারাকারের অন্ধকার ঘর বরাদ্দ হয়েছে সবাই ছেড়ে আমার কথা বলে শুনতেই পারে না আল্লাহ যা করার করেছেন বলতে বলতে চাই, চাই এভাবেই এভাবেই গোটা বাংলাদেশকে মূর্তির নগরীতে পরিণত করা হয়েছিল এই সব করে করে বাংলাদেশটাকে সেই যে আমাদের বাপ যে আকাঙ্ক্ষা ছিল তাদের যে ইচ্ছা ছিল আমরা একটা দেশ চাই দেশটা ছোট হতে পারে দেশটা গরিব হতে পারে দেশটা অন্য কোনো দিক থেকে উন্নত না হতে পারে কিন্তু আমাদের আজীবন স্বপ্ন আকাঙ্ক্ষা হৃদয়ের লালিত স্বপ্ন একটা ভূখণ্ড চাই যেখানে কোরআনের সংবিধান কায়েম হবে যেখানে রাজ হবে আল কোরআনের রাজ যেখানে আইন চলবে একমাত্র আল্লাহ মোহতার মহাজির এভাবেই আমরা বঞ্চিত হতে হতে আজ এই পর্যন্ত এসেছি এবার এখন আমার আখেরি পয়গাম আপনাদেরকে সামনে রেখে এখন বাংলাদেশে একটা আওয়াজ সংবিধান সংস্কার সংবিধান সংস্কার সংবিধান সংস্কার আর একটা আওয়াজ ভারতীয় আর আধিপত্যবাদ রুখে দাঁড়াও ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও কথা বলেন ঠিক না বেটি এতদিন তো ভারতের বিরুদ্ধে যা কথা খালি আমরাই বলতাম বাবরি মসজিদ আমি বানাইতে চাইছি এই কারণে যে আমার বিরুদ্ধে কি পরিমাণ ক্ষেপছে রাম মন্দির যারা করবে তো তো এতদিন শুধু আমরাই বলেছি এখন তো শুধু আমরা না এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পুরাতন দিনের কথাগুলি এখন তাদের বুঝে আসতেছে আলহামদুলিল্লাহ দেরি হলো বুঝছেন ধন্যবাদ সবাইকে ডাকছেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতেছেন আমরা এই ঐক্যের খাতিরে এই ঐক্যের কাতারে সবার সামনে আমরা আছি কোনো চাই না যদি প্রয়োজন হয় বলবেন হালুয়া রুটি আপনারা খেন কথা বলেন ঠিক না বেঠিক কথা দুটো ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও সংবিধান সংস্কার করো এই জায়গায় একটা কথা বলি ভারতীয় আধিপত্যবাদ যদি রুখে দাঁড়াতে চান গাছের গোড়ায় শেকরের মধ্যে পানি ডালবেন আর উপর দিয়ে ডাল ছাটবেন এতে কোনোদিন বিষ বৃক্ষ মরবে না যদি বিষ বৃক্ষ মারতে চান শেকড় শুদ্ধ উপরে ফেলেন ভারতীয় আধিপত্যবাদের বাংলাদেশের মূল সূত্র হলো বাংলাদেশের সংবিধানে ভারতীয় গোলামীর ধারা বাতিল করতে হবে থেকে পাচার সেই ধর্ম নিরপেক্ষতার কুফুরি ধারা ভারতের এই সেই ভারতের দিল্লিতে পাঠিয়ে দাও মুসলমানদের সংবিধানে একটা ধারা সংযোজন করো সেই ধারাটা হলো এই যে এই দেশে শরীয়তুল্লার এই দেশে শাহজালালের এই বাংলাদেশে কোরআন সুন্না বিরোধী কোনো আইন কোনো নীতিমালা কোন ধারা থাকবে না থাকলে বাতিল বলে গণ্য হবে যদি এই দুটো কাজ করা যায় তাহলে একদিকে ভারতীয় আধিপত্যবাদ শেখর সহ উপরে যাবে বাংলাদেশের হাজার বছরের আমাদের পূর্বপুরুষদের আজন্ম লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে আজ এমনে এমনে বলতেছি ভালোয় ভালোয় কইতেছি ভালো ভালোয় কইরা ফেলাম কথা বলেন ঠিক না বেঠি যদি বলেন না করলে হুজুর কি করবেন শুনে রাখেন পরিষ্কার ঘোষণা আমাদের এই প্রজন্মের আবু সাইদ রা জালিমের বুলেটের সামনে কিভাবে বুক চিতিয়ে দাঁড়ায় যদি এক ফেসিবাদ উৎখাত করবার জন্য আমার দুই হাজার দামাল সন্তান জীবন দিতে পারে রাজ কায়েম করবার জন্য শহীদ ঈদগাহে দুই কোটি যুবক হাজির হবে দুই কোটি যুবক জীবন প্রস্তুত জাতির যুব প্রজন্ম প্রস্তুত হচ্ছে শুধু এখন আর মাদ্রাসা নয় স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোর ছেলেরা আস্তহীদ এবং একত্ববাদের চেতনাকে ধারণ করতে শিখছে বাংলা না আফতকতে দুনিয়ায়ে নতুন বিপ্লবের স্লোগান তৈরি হচ্ছে নতুন বিপ্লবের রণাঙ্গন তৈরি হচ্ছে নতুন বিপ্লবের সেই বিপ্লবের রাজপথ নির্মাণ হচ্ছে সেই রাজপথের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ বিপ্লবের ঘোষণা বলুন বিপ্লবের ঘোষণা লাবের ঘোষণা ইনশাআল্লাহ সাহস করে সাহস করে সামনে قدم উঠাও বাতে টিকতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল কবুল করেন তৌফিক দান করেন তৌহিদের আজন্ম লালিত এই স্বপ্নভূমি এটা যেন তাওহিদের ভূমি হিসেবে আল্লাহ পাকের কাছে মকবুল হয় সেই দোয়া চেয়ে সেই দোয়া করে শেষ করছি ওয়া আখরু দাআনা আলহামদুলিল্লাহি আলামিন এই একটু বসেন একটু বসেন